হ্যালো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি আলোচনা করতে যাচ্ছি s অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জীবন, ভাগ্য এবং 29শে ডিসেম্বরের বিশেষ প্রভাব নিয়ে। আপনার নাম যদি হয় s letter দিয়ে শুরু, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ 29শে December শুধু একটি তারিখ নয়, এই দিনটি অনেক s নামের মানুষদের জীবনে নীরবে কিন্তু গভীর পরিবর্তনের সংকেত বহন করে। s letter দিয়ে নাম শুরু হওয়া মানুষদের ভেতরের চরিত্র সম্পর্কে প্রথমেই জেনে নিই। s অক্ষরের মানুষদের একটি জিনিস সবার আগে বলা দরকার, তারা খুব চুপচাপ, শক্তিশালী। বাইরে থেকে দেখে মনে হবে শান্ত, ভেতরে কিন্তু গভীর চিন্তাশীল। খুব সহজে এরা কাউকে বিশ্বাস করে না, কিন্তু যদি একবার কারোর প্রতি বিশ্বাস করে তাহলে তার জন্য নিজের জীবনটুকুও দিয়ে দিতে ভাবে না। s নামের মানুষরা নিজের কষ্ট কাউকে বলতে ভালোবাসে না। তারা ভাবে, আমি পারবো, আমাকে পারতেই হবে। এই কারণেই তারা অনেক সময় ভেতরে ভেতরে ক্লান্ত হয়ে পড়েন, কিন্তু সেটা কাউকে বুঝতে দেন না। 29শে December এই দিনটির বিশেষ ভাগ্যফল সংক্রান্ত বিষয় নিয়ে এবার আমরা আলোচনা করব। আলোচনা শুরু করার পূর্বে সকলের কাছে অনুরোধ থাকবে, আমার ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং প্রিয় বন্ধু, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু 29শে December হলো বছরের একদম শেষের দিকের একটি দিন, যা s অক্ষরের মানুষদের জন্য বিভিন্ন জিনিস বহন করে, তাদের বিভিন্ন আত্মসমালোচনা, উপলব্ধি এবং নতুন করে নিজেকে গড়ে তোলার সুযোগ করে দেয় এই বিশেষ দিনটি। এই দিনটি আপনাকে প্রশ্ন করবে, আপনি কি সত্যিই নিজের জন্য বেঁচেছেন? নিজের স্বপ্নকে আপনি কতটা গুরুত্ব দিয়েছেন? এই সমস্ত বিষয় আপনাকে ভাবাবে। অনেক s নামের মানুষ এই সময়ে হঠাৎ করে পুরনো কথা, পুরনো মানুষ এবং পুরনো ব্যথাগুলো মনে পড়তে পারে, কিন্তু ভয় পাবেন না, কারণ এই স্মৃতিগুলো এসেছে আপনাকে দুর্বল করতে নয়, বরং এইগুলো থেকে শিক্ষা নিয়ে আপনাকে শক্ত করতে। তাই সহজেই দুর্বল না হয়ে পড়ে নিজের ভুলগুলোকে বুঝে সেগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করুন। এরপর আসি কেরিয়ার ও কাজের দিকটি নিয়ে।
S অক্ষরের মানুষরা কাজের ক্ষেত্রে খুবই সিরিয়াস। নিজের দায়িত্ব থেকে এরা পালান না, পরিশ্রম করতে জানেন, কিন্তু নিজের কদর এরা করতে চান না। 29শে ডিসেম্বরের পর থেকে আপনার কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। যারা দীর্ঘদিন অবহেলিত ছিলেন তাদের কাজের মূল্যায়ন শুরু হতে পারে। নতুন কাজ বা প্রজেক্টের সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য ধীরে ধীরে উন্নতির যোগও লক্ষ্য করা যাচ্ছে ভাগ্যে। তবে একটি সতর্কতা আছে, কারোর কথায় প্রভাবিত হয়ে হঠাৎ কোনো সিদ্ধান্ত নেবেন না। যে কোনো সিদ্ধান্ত হোক সেটা ছোট বা হোক সেটা বড়, একদমই কিন্তু হঠকারিতায় সেই সিদ্ধান্তটি আপনি নেবেন না। এই সময়ে ধৈর্য ধরলে আগামী মাসগুলোতে অর্থাৎ নতুন বছর শুরুতে আপনি নিজেই নিজের ওপর গর্ব করবেন। এরপর আসি প্রেম সম্পর্ক ও আপনাদের আবেগ সম্পর্কিত বিষয়টি নিয়ে। ভালোবাসার ক্ষেত্রে S নামের মানুষরা খুবই গভীর। তারা হালকা ভালোবাসায় বিশ্বাস করেন না। একবার কাউকে ভালোবাসলে সব কিছু উজাড় করে দেন এরা। কিন্তু এরা যদি কষ্ট পায়, এরা কিন্তু খুব সহজে প্রকাশ করে না, ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে ভেঙে পড়েন, তবুও মুখ ফোটে না এদের। 29শে December ইঙ্গিত দিচ্ছে পুরনো কোনো সম্পর্কের অসমাপ্ত অধ্যায় আবার সামনে আসতে পারে। কেউ আপনার কাছে ক্ষমা চাইতে পারে, কেউ হয়তো আপনার মূল্য বুঝতে শুরু করতে পারে। কিন্তু মনে রাখবেন, সব ফিরে আসা মানুষ ভালো উদ্দেশ্য নিয়ে খুবই কম আসেন। তাদের উদ্দেশ্য কিন্তু অনেক সময় খারাপ হয়। যারা সত্যিই আপনাকে সম্মান করবে তাদের জন্য দরজা খোলা রাখুন, আর যারা শুধু সুবিধা নিতে আসবে তাদেরকে শান্তভাবে বিদায় জানান। তবে S অক্ষরের মানুষদের একটি বড় সমস্যা হলো, তারা নিজেদেরকে অন্যদের সাথে বড্ড তুলনা করে ফেলেন। 29শে December আপনাকে বলছে, নিজের যাত্রা অন্য কারোর সাথে মিলাবেন না। আপনার সময় আলাদা, আপনার গল্প আলাদা। এই দিনটি আত্মবিশ্বাস ফিরে পাওয়ার দিন। যদি পারেন রাতে কিছুক্ষণ চুপচাপ বসুন, নিজের জীবনের জন্য একটি সিদ্ধান্ত নিন আর নিজেকে বলুন, আমি যথেষ্ট।
এই কথাটা S নামের মানুষদের সবচেয়ে বেশি শুনতে দরকার। 29th December S অক্ষরের মানুষদের জন্য একটি আত্মিক জাগরণের দিন। এই দিনটি ইঙ্গিত করে সব কিছু আপনার নিয়ন্ত্রণে না থাকলেও আপনি নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারেন, আর সেখান থেকেই শুরু হয় প্রকৃত শক্তি। একটু প্রার্থনা করুন যে ভাষায় আপনার মন শান্ত হয়। দেখবেন ভেতরে ভেতরে একটা ভার হালকা হয়ে যাচ্ছে। আপনি এমন একজন মানুষ যিনি অন্যদের পাশে থাকেন কিন্তু নিজের পাশে দাঁড়াতে ভুলে যান, যিনি সবাইকে বোঝেন কিন্তু নিজেকে বোঝার সময় পান না। 29th December আপনাকে বলছে, এবার নিজের দিকে তাকান, নিজের জীবনকে গুরুত্ব দিন, নিজের সুখকে অপরাধ ভাববেন না। আপনি দুর্বল নন, আপনি শুধু অনেক দিন ধরে চুপ ছিলেন। যদি আপনার নাম S অক্ষর দিয়ে শুরু হয় তাহলে কমেন্টে আপনার নামটি জানাতে ভুলবেন না কিন্তু।